ইরে বাবুরে, তুই কে? তোর আগে পরিচয়টা দে, তুই কে? তুই আঁর লগে ফাঙ্গা লস কে? তুই আগে পরিচয় দে, তোর নাম কি? তোর নাম ক।
আমি মাস্টার, কলকাতায় সবাই আমার নাম জানে।
ও আচ্ছা, আচ্ছা, তাইলে তুই ও লতিফ মাস্টার, যে লতিফ মাস্টার ওদিন ধর্ষণ করছে, তাই তোর ভিতরে ডিম ভরে দিছে, তুই হে লতিফ মাস্টার ন?
এর বাচ্চা, আমি মাফিয়া মাস্টার, আমার নামে কলকাতা
আরে বাবুরে, গলা নামাই কথা ক, তোর কথায় কলকাতা কাঁপে আর আঁর কথায় হুরা নোয়াখালী কাঁপে, কথা বুঝছস?
এই শালা, একদম ন্যাকামি করবি না। তুই শুধু আমার ফোন ঝাড়িসনি, আমার 50 লাখ টাকাও ঝেড়েছিস।
হায় রে, এই জন্য মাত্র কেমন শুরু, কথা বুঝছস? তুই নাকে তেল দি ঘুমা, তোর কোনো চিন্তা নাই, তুই ঘুমা, অব 50 লাখ টাকা নামাচ্ছি। বাবুরে, যখন তোর ঘরে যাই বউ হুদ্দানি বেগুন চলিয়ে আইম, তখন বুঝবি মনাইন্না কি জিনিস, কথা বুঝছস? তোর কোন জায়গাত ব্যথা আগে হেডা ক।
বাঁচতে চাইলে আমার ফোন আর 50 লাখ টাকা ফেরত দে, না হলে
না হলে কিতা করবি? তুই বাল উল্টে খালে হালে দিবি? আরে বাবুরে, তুই আর অন্য অ্যাকশনের রিয়াকশন দেস না রে।
এই!
রে, তুই তো আঁর লগে কথা কইতেছস, তুই কি আঁর বাল উল্টে খালে হালে দিতে পারবি? এরে হুন, তুই কার লগে কথা কইতেছস, অন ঠিক মতো ভাব। তুই তোর নানির হাইর লগে কথা কইতেছস, অন আঁরে চিনস না রে।
জ্যান্ত কবর দেবো তোকে।
এরে, তুই তো অনে চিনস না, আমরা নোয়াখালীর সুনাম অর্জন করার মাস্তান, কথা বুঝছস? অলরেডি স্যার আজকাল মাথা হারানি নামে কেস আছে, তুই আঁরে চিনছস? আরে বাবুরে, মানুষ মারি খাই আয়, তুই আঁরে মারবি না?
আমার ফোন আর টাকা ফেরত দে, আমি তোকে ক্ষমা করে
আহারে, কি বীর শুরু কইতেছস যে তোর 50 লাখ টিয়া তোরে দি দিতাম। আচ্ছা, তো আঁই মনাইন্না তোরে কই, তুই সুন্দর মতো কইবি যে মনাইন্না তোর নানির হাই, এ কথা যদি লিখিত দিতে পারস, তাহলে আঁই মনাইন্না তোরে 50 লাখ টিয়া একবারে আঁই অনে দি দিম, যা।
এখনো আমি তোর সঙ্গে ভালোভাবে কথা বলছি।
আরে আঁই মনাইন্নাও তোর লগে অন ভালোভাবে কথা কইতেছি, তুই আসল মধ্যে জানোস না। ইরে বাবুরে, আঁই তোরে কইছি না, অলরেডি সাইরাস খান মাথা হারানির নামে কেস আছে, সেই কেসে খাই এখন ঢাকা শহরে উঠি বইরেছি, তুই আঁরে চিনস?
এই, এই!
আরে বাবুরে, তুই যাস না, তুই গুগল ক্রোমে যা, গুগল ক্রোমে যাই আঁর নামে সার্চ দিয়ে দেখ যে মন্নান মাথা হারানির নামে কয়েকটা কেস আছে, তুই হেনে চা।
পুরুষ হলে আমার সামনে এসে কথা বল, হারামজাদা।
তোর যদি সাহস থাকে, তাহলে তুই আঁর সামনে আসি দাঁড়াই দে, ভিডিও কল দে, নইলে ভিডিও কলে দেখ তোর নানির হাই দাঁড়াইছে কত সুন্দর করে চা।
ঠিক আছে, তুই যেই হোস, আমার ফোনটা দে, তুই যা বলবি মাস্টার তাই।
ওহো মাস্টার, অন যাই লাইনে আইছেন, কথা বুঝন না, আপনে হয়তো বিভিন্ন ধরনের হোলাইন হরাই মাস্টার হইছেন। আর আঁই মনাইন্না, আপনাগো মতো কিছু কিছু কুলাঙ্গার মাঙ্গার নাতি করে মাইনকে সিফাই ফেলাই মাস্টার হইছি, কথা বুঝন না। অন আঁই যেটা করুম, এটা কি আপনে করবেন?
হ্যাঁ।
তাইলে বালা করি হুন, কাইল 12টার সময়।
12টার সময়।
বিধানসভার সামনে।
বিধানসভার সামনে।
হ্যাঁ, এই হাইকোর্ট আর বিধানসভার সামনে কিতা জানি আছে?
Public road.
হ্যাঁ, হ্যাঁ, এই পাবলিক রোড। এই বেলা 12টা বাজে, তুই যদি পুরুষ মানুষ হই থাস, এই পাবলিক রোডের সামনে তুই প্যান্টটা খুলি বই থাস, তোলা আঁই মনাইন্না তোর 50 লাখ টাকা লই চলি আইম, কথা বুঝতি?
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.